টাটা ষোলো পনেরো ইএক্স টু গাড়িটি খুলনার নাম্বারের, খুলনা মেট্রো ট এগারো বিশ চোদ্দো, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ সালের মডেল, দুই হাজার বিশ সালের ফ্রেশ কন্ডিশনের একটি টাটা ষোলো পনেরো ইএক্স টু ট্রাক। গাড়ির কেবিন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সবগুলো টায়ার মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি একদম রানিং একটি গাড়ি, সম্পূর্ণ রানিং ট্রাক, দুই হাজার বিশ সালের গাড়ি টাটা ষোলো পনেরো ইএক্স টু। গাড়িটির লোকেশন যশোর এবং ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা ষোলো পনেরো ট্রাক খুঁজছেন তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।